তো আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, আজ হচ্ছে বাবা লোকনাথের তিরোধান দিবস। তো বাবা লোকনাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাইবো। আর Mandira Baisakhi ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিও। তোমরা অনেকেই বলো যে দিদি তোমরা যখন ভিডিও ছাড়ো নোটিফিকেশান যায় না। আমি আবারও বলছি যে অল নোটিফিকেশানে ক্লিক না করলে নোটিফিকেশানটা পৌঁছাতে অনেক দেরি হবে। তোমরা যখনই সাবস্ক্রাইব করবে তখনই পাশে দেখবে একটা ঘন্টা চিহ্ন আছে, ওইটাতে প্রেস করলে দেখবে অল বলে একটা অপশান শো করবে, ওটাতে প্রেস করে দিলে সব কিছু তোমরা দেখতে পাবে। এই যে আমরা হয়ে গেছি রেডি, আর এই আমরা এখন যাচ্ছি নেমন্তন্ন করতে। এটা নেমন্তন্ন খেতে, মানে এটা 1S নেমন্তন্ন খেতে যাচ্ছি।
হুশ করে চলে যাবো।
এখনো 4টে নেমন্তন্ন আছে।
একটা
অবশ্যই তোমরা দেখতে থাকো কোথায় কোথায় নেমন্তন্ন খাবো। তো চলো।
বাও এখনই হোঁচট।
তো প্রথমেই চলে গেছিলাম সম্পাদির বাড়িতে। তা দেখো বাবা লোকনাথ তোমাদের সবার ভালো করুক, মঙ্গল করুক। রণে বনে জলে জঙ্গলে যেখানেই স্মরণ করিবে বাবাকে তোমরা পাইবে। সত্যি ঈশ্বরকে মন দিয়ে ডাকলে সর্ব জায়গায় সে বিরাজমান। আমরা তো সব কিছুতে ভীষণ বিশ্বাস করি, আমি আর মন্দিরা, কারণ আমরা মনে করি তার দয়াতেই আমরা নিঃশ্বাস নিচ্ছি, তার দয়াতেই আমরা চলাফেরা করছি। হয়তো অনেকেই আমার সাথে দ্বিমত হতে পারো, কিন্তু আমাদের কাছে ঈশ্বরই সব কিছু আর কি। কথাই আছে না, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। তো এই হচ্ছে সম্পাদি। তোমরা হয়তো এর আগের ব্লগেও দেখেছো, দিদিভাইয়ের দোকানে আমরা জিনিসপত্র কিনতে যাই, সেই সূত্র ধরেই দিদিভাইয়ের সাথে আমাদের পরিচয়। মন্দিরার সাথে অনেক আগে থাকতেই পরিচয়, তা মন্দিরার সূত্রে আমারও এখন পরিচয়। তো এই যে এখানে যাদেরকে দেখছো এরা কিন্তু সবাই আমাদের সাবস্ক্রাইবার, এরা সবাই আমাদের ফেসবুক বলো বা ইউটিউবে বলো, সবাই কিন্তু ভিডিও দেখে। এবং সেই নিয়ে কথাবার্তা হচ্ছিল যে তোমরা হাসির ভিডিও করো, তোমাদের vlog দেখি, খুবই ভালো লাগে, মাঝখানে কি সমস্যা হয়েছিল সেই সবই জিজ্ঞাসা বার্তা চলছিল, মন্দিরাও কথা বলছিল, আনন্দ করছিল, হাসাহাসি করছিল। আর দিদিভাই কিন্তু খুব সুন্দর খাবার খাইয়েছে, প্রসাদ আর কি। সবাই তো খিচুড়ি খাইয়েছে, দিদিভাই কিন্তু প্লেন সাদা ভাত, মুগের ডাল, প্লাস হচ্ছে তোমার ছ্যাঁচড়া, পায়েস, মিষ্টি। আর এই দেখো আমি এখানে ভিডিও করছি আর সেই সব কথা নিয়ে আলোচনা হচ্ছে, কারণ যেহেতু পুজোর বাড়ি গান চলছিল ওই জন্য আমি আর ভিডিওটা মানে ভয়েসটা আর দিতে পারিনি ডাইরেক্ট। তো যাই হোক, তখন হয়তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর কি। তা খাওয়া দাওয়ার সময় আর সত্যি কথা ভিডিও নেওয়া হয়নি, কারণ আজকে শিউলির শরীর ভালো নেই, শিউলি ওই জন্য যেতেও পারিনি।
তো এসে খুব ভালো লাগলো। আর ডালটা যা হয়েছে না ভাতের সাথে, ওটা তো দেখাতে পারিনি।
চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছে।
ডাল ডাল আর ছ্যাঁচড়াটা আমার খুব ভালো লেগেছে। একদম সিম্পল খাওয়া দাওয়া।
খায় না মুগের ডাল, কিন্তু এখানে এসে খেয়েছি।
না না, খুব সুন্দর রান্না হয়েছে গো দিদি, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের প্রসাদ অমৃত, আমি এটাই মনে করি।
ঠাকুরের নামে তুমি যাই করো না কেন
যাই করো সেটাই সুন্দর হবে, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ,
অমৃত হয়ে যায়।
কিন্তু অন্য সময় রান্না করবে তুমি যত তেল মশলা দাও অত কিন্তু ভালো হবে।
না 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 না, দেখবা হয় না, হয় না, এটা একদম ঠিক কথা বলেছো।
তারপরে ধরো দেখবা অনেক সময় ঠাকুরের প্রসাদ রান্না করতে ধরে যায়, তবুও দেখবা খেতে কত টেস্টি লাগে।
ভীষণ। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো একদিন। হ্যাঁ আসবো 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 আসবো। আর এরা আমাদের ভিডিও দেখে, আরো আরো ভিডিও দেখুক, আমি এটাই বলবো আর কি। হ্যাঁ ভিডিও দেখা বন্ধ করবো না কিন্তু। হ্যাঁ খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে।
চলো তো এই দেখো একটা নেমন্তন্ন আমরা খেয়ে এসেছি অলরেডি, এখন আর একটা নেমন্তন্ন খেতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে রাত 8:30। আর আজকের যে সারপ্রাইজ আছে একটা, সেটা তো অবশ্যই বলবে যে শিউলিও রেডি হয়ে গেছে একদম। আজ হচ্ছে আমার বোনের জন্মদিন, আমরা বাড়িও যাব, কিভাবে সেলিব্রেট করি তোমাদের সাথে সেটা দেখাবো। তো চলো, অনেকেই ভাবতে পারো যে কি ব্যাপার নিজের বোনের জন্মদিন তোমরা এত, অ্যাকচুয়ালি দেখো আজকে আমাদের প্রচুর নেমন্তন্ন, প্লাস নিজেদের অনেক কিছু কাজ থাকে। এই এখন যাব, অনেক রাত অবধি থাকবো, আনন্দ করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো চলে এসেছি আর এক দিদিভাইদের কাছে। এখানেও হচ্ছে কি যে বাবা লোকনাথের পুজো আর কি, এই দেখো। তো এই হচ্ছে এখানে আর নেমন্তন্ন ছিল আমাদের। আর এই হচ্ছে দাদা ভাই পুচকুটাকে দেখো, আর আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর আমি তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পোকা। তো সত্যি সত্যি খুব ভালো লাগছিল। এখান থেকে সেরেই চলে গেছিলাম ডাইরেক্ট বাড়িতে। তোমাদেরকে বলেছিলাম না যে আজকে বনুর জন্মদিন, এখনও কিন্তু আমাদের নেমন্তন্ন বাকি, সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো বা যাব সেখানে। তখন ঘড়িতে বাজে প্রায় 9:30। ও আমার জন্যই ওয়েট করছিল, কেক কাটিনি, আমি বাড়ি যাবো। আর আমি সত্যি আজকে কি বলবো, এত রাত করে যে গিয়েছি, কি ওই যে বললাম যে আজকে হচ্ছে কি যে মানে সব নেমন্তন্ন ছিল, যেহেতু আজকে 19শে জ্যৈষ্ঠ, সব জায়গায় কম বেশি অ্যাটেন্ড করতে হলো। তা আমি প্রথমে বাড়িতে গিয়ে একটু দেখা করে মাকে বললাম যে কেকটা কেটে নিই, তারপরে আমি রাতে এসে খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি যাবো। আর একটা নেমন্তন্ন আছে, সেখানে যেতেই হবে, একটু না গেলে দিদিভাই বারবার ফোন করছিল। তাই বললাম হ্যাঁ অবশ্যই যাবার। এই দেখো কি একটা আলখাল্লা জামা পরেছে আমার বুনু, সেটাই ওকে বলছিলাম যে এটা আবার কিরম ধরনের জামা, আলখাল্লা মতন লাগছে। তো বলছে তুই কি বুঝবি জামার মর্ম। তো যাই হোক, সেই সব নিয়ে একটু আনন্দ হাসাহাসি হচ্ছিলো। আর একে তো চেনোই, আমার বান্ধবী নেহা। তো ও আর কি কিছু কথা আর কি বলছিল। তা ওর কদিন আগে খুব বড় গাড়িতে লেগে পায়েটায় খুব লেগেছে, তা সেই সব নিয়ে বলছিল যে কিভাবে কি হলো, সেটাই আর কি কথা হচ্ছিল, শুনছিলাম। আর এটা হচ্ছে আমাদের রুদ্র দিদিমণি সাথী আর কি। তো সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো। তা আমার বুনু বলছে কত রাত করে আসলি, তা যাই হোক আনলাম কেকটা কেটে নে। আরে এই দেখো রুদ্রকে দেখো ছোটাছুটি করছে আর কি, ও তো হেসেই গড়াগড়ি খায়।
তো যাই হোক, এখানে সবাই মিলে বসে আমি বললাম, বোনকে বললাম যে কেক টেক কেটে নে, কারণ আমি তাহলে একটুখানি ঘুরে আসবো। আর এগুলো হচ্ছে সব আমার বোনের বন্ধু বান্ধব আর কি।
খুব সুন্দর কেক হয়েছে, কেক কেক কেক, বাহ, এ তো রং দোলের কেক গো বন্ধুরা, রং দোলে এরকম কেক হয়।
কেন উনি যেমনি সাজানোর পর ব্লাশার মারে, কেকেরও ব্লাশার মেরে দিয়েছে।
হ্যাঁ, ওই বিলাসার না হিলাসার না গ্লাসার মারে না, সেই হচ্ছে কেক, বিলাসার কেক। খুব সুন্দর হয়েছে কেকটা। ঠিক আছে, বিলাসার কেক। আর এই যে হাওয়া হাওয়া জামা পরেছে দেখো একখানা, কি যে জামা পরেছে এটা, হাফ খুলে খুলে যাচ্ছে আর কি। তো চলো কেক কাটে নাও। আরে অ্যান্টোনা, এ ফ্যান অফ করো, নাহলে তো হবে না। মাকে দিয়ে দাও,
মাকে কেন দেবো?
মাকে দাও।
কেন?
ঠিক আছে, happy birthday to you, happy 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 happiness, happy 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 happiness.
ফ্রিজে রেখেছে, এটা জ্বলবে কিনা তারপরে
ও বাবা, এবার ফ্রি। আরে বন্ধুরা, অ্যান্টোনা, আরে এই তো হয়েছে, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। এই যে সবাই মিলে এখানে, এই যে আমার মা, আমার মা আজকে একদম ঘরোয়া।
মা সারাদিন যা কাজ করেছে, এমনিই চাপা হচ্ছে, মা শরীর খারাপ করে।
এই দাঁড়াও। তো বোনের জন্মদিনের কেকটা কেটে আমরা চলে গেছিলাম এই দিদিভাইয়ের বাড়িতে। এই দিদিভাইয়ের বাড়িতেই আমাদের নেমন্তন্ন ছিল, সেটা সবই কৃষ্ণনগরের মধ্যে আর কি। তা আমরা অনেকটা মানে আমরাই আর কি সবার লাস্ট। তখন ঘড়ির কাঁটায় প্রায় 10টা বাজে। তা যাই হোক, আমরা গেলাম আর কি। এই যে দিদিভাই আর একজনের সাথে কথা বলছিল, তো এই যে আমরা ঢুকছি আর কি। তো যাই হোক, এতগুলো নেমন্তন্ন একদিনে পেলে যা হয় আর কি, সব তালগোল পাকিয়ে গেছে আর কি। তো তোমাদের আজ এটা দেখছো বোনের জন্মদিনে বোনকে আজকে কি আমি গিফট করলাম। তা বোনের জন্মদিনে আমি ওকে কিছু দিইনি, বোনের জন্মদিনে আমি ওকে 1000 টাকা দিয়ে দিয়েছি, ওর ইচ্ছা মতন কিছু একটা কিনে নেবে। কারণ ও যেসব জামা প্যান্ট পরে আমি তো ওইসব বলতেও পারবো না, আর আমার পছন্দ হলে ওর পছন্দ নাই হতে পারে। ওই জন্য আমি 1000 টাকা ওকে ধরে দিয়ে দিয়েছি, ওর যেটা পছন্দ হবে ও সেটা কিনে নেবে। তো যাই হোক, এই হচ্ছে এখানেও বাবা লোকনাথের পুজো আর কি। তো সর্ব জায়গায় বাবা বিরাজমান। আর এই যে আমি আর মন্দিরা বসে আছি, কথা বলছি, এখানে অনেকেই আছে,
তো সেখানে দাঁড়িয়ে এই দিদিভাইদের বাড়িতে একটা কুকুর ছিল, কুকুরটার একটা সমস্যা হয়েছে, সেটা নিয়ে আর কি কথা হচ্ছিল, আলোচনা হচ্ছিল। তা আমি যেটুকুনি জানি বা যেটুকুনি সব কিছু আমি কিছু বলে দিলাম। তো এই যে এখানে দেখতেও চলে এসছে সাথে সাথে কুকুরটাকে, ওর একটা সমস্যা হয়েছে কুকুরটার আর কি। তো সেটা নিয়েই কথাবার্তা হচ্ছিল। তা কুকুরটা খুবই অ্যাগ্রেসিভ স্পিচ আর কি, তোর মুখটা দেখো বেঁধে দিয়েছে, ট্রিটমেন্ট করবে বলে আর কি। তো যাই হোক, এখানে সেই নিয়ে কথাবার্তা বলছিলাম। আর এটা হচ্ছে নিশাদি, হ্যাঁ আমি বললাম যে নিশাদির সাথে কথা বলো, আর আমিও যা যা জানি আর কি, কারণ আমার বাড়িতেও অনেক কটা কুকুর আছে, তোমরা জানো, কম বেশি ট্রিটমেন্ট বলো বা কিছুটা, সবটা না জানলেও কম বেশি আমি জানি। কারণ যারা যারা কৃষ্ণনগরে থাকো তারা দেখেছো পুরো লকডাউনটা আমি কুকুরদের সেবা করেই বেরিয়েছি আর কি, তাদের ট্রিটমেন্ট করা, তাদের খাওয়ানো, এভরিথিং আর কি। তো যাই হোক, সেটাই আর কি। ওই কুকুরটা আর কি দেখো স্পিচ, প্রায় 2 বছর বয়স, আর ওয়েটটা কত আমি সেটাই মাপার জন্য বলছিলাম। তো ওর মুখটা যেহেতু বাঁধা হয়েছিল, ও ভীষণ রেগে যাচ্ছিলো। তা দাদাভাই বললো আমি ওকে নিয়ে দাঁড়াই, তাহলেই ওয়েটটা মাপা হয়ে যাবে। তো যাই হোক, সেটাই আর কি মাপছিলাম। তো তারপরে সেখান থেকে প্রসাদ টসাদ খেয়ে এই যে চলে এসেছি বাড়িতে, লাস্টে একদম বাড়িতে খাওয়া দাওয়া। আর মা আজকে করেছিল ভাত, ডাল, মুগের ডাল মাছের মাথা দিয়ে, চিপস, পটল চিংড়ি, তার সাথে মুরগির মাংস আর মিষ্টি পায়েস, এগুলো তো কমন, এগুলো তো আছেই আর কি। তো এখানে খেতে বসে পড়েছি আর মা দিচ্ছে। আর এত গরম পড়েছে বন্ধুরা, মানে সত্যি মানে কি বলবো। তো যাই হোক, খাবারের মেনু প্রত্যেক কটাই খুব সুন্দর হয়েছে। আর সব জায়গায় খেয়ে খেয়ে সত্যি পেটে আর সেরকম জায়গা ছিল না, তাই অল্প করে যেটুকুনি পারলাম সেটুকুনি আর কি খেয়ে এলাম, কারণ নাহলে মা আবার দুঃখ পাবে সত্যি। আর ওর জন্মদিনটা এমনই, প্রত্যেক বছরই এরকমই হয়। 19শে জ্যৈষ্ঠ যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, কম বেশি নেমন্তন্ন থাকেই, আর এবার যেন একটু বেশিই নেমন্তন্ন পড়ে গেছে আর কি। তো যাই হোক, আনন্দ করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এবং ও আরও অনেক বড় হোক, ওর জীবন অনেক আনন্দে কাটুক, এটাই চাই।
তো ফাইনালি এখন আসলাম বাড়িতে। আর এখন ঘড়িটা দেখো পার 12:30 বাজলো, 12:30। আর এই যে মন্দির, আমার অবস্থা দেখো, ক্লান্ত। সারাদিন ধরে শুধু নেমন্তন্ন খেয়ে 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 সত্যি শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। তো চলো এখন জামা প্যান্ট ছাড়ি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখো, প্লাস আজকে আমার বোনের জন্মদিনও ছিল, সব মিলিয়ে মিশিয়ে একদম একাকার আজকে। তো চলো, টাটা।
টাটা।